বানিয়েছি আজকে ভীষণ মজার চিকেন বান। বাচ্চা বড় যার বড় ফ্যান, বানানো শিখে গেলেই কাম তামাম। শুকনো উপকরণের ভিতরে প্যাকেটের আটা, লবণ, চিনি, ইনস্ট্যান্ট ড্রাই ইস্ট, যাকে আলাদা করে অ্যাক্টিভ করতে হবে না। গুঁড়া দুধ দিয়ে টেস্ট না বাড়িয়ে কুসুম গরম পানি দিয়ে সফট একটা গোলা রেডি করছি। এই গোলার ভিতরে রান্নার তেল দিয়েছিলাম, ভালো করে মথে নিয়েছিলাম। মথা ডোটাকে না কিছুক্ষণের জন্য রেস্টে রেখে আমরা জুসি চিকেনটা এখন দেখে নিই। রান্নার তেলের ভিতরে পেঁয়াজ, বোনলেস চিকেন, লবণ, আমাদের ঘরে থাকা সকল শুকনো মশলা দিয়ে একদম সুন্দর করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিয়ে এখানে আলু আর গাজর দিলাম ভরপুর করার জন্যে। ময়দা আর দুধ দিয়ে সুন্দর করে ক্রিমি টেক্সচার নিয়ে এসে দেখুন আমাদের রেডি করে নিলাম সুন্দর করে জুসি চিকেন। এই দিক থেকে দেখুন বাউন্সি হয়ে গিয়েছে আমাদের ডোটা। ভেতরকার গ্যাসটা বের করে ডো থেকে শেপ নিয়ে নিচ্ছি সুন্দর করে। এগুলো একটু রেস্ট রাখছি, শেপ দিতে পারবো খুব সহজে। এই তো আলহামদুলিল্লাহ বেলে নিলাম। আর বেলে নেওয়ার ভিতরে সুন্দর করে মজার পুরটা দিয়ে দিলাম। সহজেই চার সাইড থেকে সিল করে নিলাম, বল রেডি করে নিলাম। সুন্দর করে ডিমটা ভেঙে নিয়ে উপর থেকে ব্রাশ করে তিল ছিটিয়ে দিলাম। চুলায় একদম হিট দিয়ে ভালো করে 30 মিনিটের জন্য বেক করলাম। দেখেন আলহামদুলিল্লাহ দেখবেন কত সুন্দর করে হয়ে গেল। সম্পূর্ণ রেসিপিটা আমার চ্যানেলের নিচে আছে, দেখে নিতে পারেন। একদম সহজে বানাতে পারবেন চিকেন বান, বাচ্চাগুলো সবাই ফ্যান হয়ে যাবে। আর তুলতুলে বান, এত মজার হয়, এত মজার হয়, ট্রাই করে দেখবেন। ধন্যবাদ।